What's up guys, it's me Shakawat Hossain, welcome to my new another vlog. So guys, আজকে আমাদের ব্লগ হতে যাচ্ছে নাকি ভিডিও হতে যাচ্ছে আমি কিছুই জানি না। আমাকে মিনি বললো যে দাদা এক ভিডিও করো, সো দেখি ব্লগ করতে পারে কিনা। সো বর্তমানে আমরা স্টে করতে হচ্ছে করটিয়াতে। সো আমি আশেপাশে মানুষের কাছ থেকে যা শুনলাম করটিয়াতে নাকি অনেক জমিদার বাড়ি আছে। সো চলো আমরা তাহলে সবগুলো জমিদার বাড়ি ঘুরে দেখা ট্রাই করি এবং গ্রামের সৌন্দর্যটা উপভোগ করি। ফার্স্টে চলো জমিদার বাড়িতে যাওয়া যাক। সো রাইট now আমরা স্টে করতেছি হচ্ছে গিয়ে এই জমিদার বাড়িতেই। সো হচ্ছে জমিদার বাড়িটা একটু ছোটো জমিদার বাড়ি। সো হচ্ছে গিয়ে দেখা যাচ্ছে যে জমিদার বাড়িটা খুবই স্মল, তেমন কোনো বাগান বাড়ি দেখতে পাচ্ছি না। সামনে হচ্ছে গিয়ে হয়তো বা একটা পুকুর আছে। সো চলো সম্পূর্ণ জমিদার বাড়িটি তোমাদেরকে ঘুরে দেখাই। জমিদার বাড়িতে ঘোরা শেষ। সো আমরা এখন যাবো হচ্ছে একটু গ্রামটা উপভোগ করতে, এবং গ্রামের পাশে নাকি সুন্দর একটা রেল স্টেশন আছে, সেটা তোমার। সো দেখতেই পাচ্ছ হচ্ছে চারদিকে শুধু ধান আর ধান, কত সুন্দর ক্ষেত, ঠিক আছে। দেন হচ্ছে গিয়ে আমাদের রেল লাইনটা হচ্ছে গিয়ে ওই যে একদম ওই সাইডে। সো হচ্ছে রেল লাইনটা এখান থেকে অনেক দূর। আনফর্চুনেটলি গাইস একটা স্যাড নিউজ হচ্ছে গিয়ে আমরা যে হচ্ছে এতক্ষণ ব্লগ করেছি সম্পূর্ণ বৃথা গিয়েছে। জমিদার বাড়িতে যে শ্যুটগুলো নিয়েছি, দেন সিনেমেটিক শ্যুটগুলো নিয়েছি, সবগুলো কালার গ্রেডিং ফিল্টার মেরে সব ও ছাই কালার করে ফেলছে। ও হচ্ছে নিউ ক্যামেরাম্যান, এই কারণে বুঝতে পারে নাই। অরিজিনাল ক্যামেরা বাদ দিয়ে ছাই কালার যে ফিল্টারটা আছে সেই ফিল্টার দিয়ে সম্পূর্ণ ভিডিও নষ্ট করে ফেলেছে। যেমন আমরা ন্যাচারাল কিছু সিনেমেটিক শ্যুট নিয়েছিলাম, রেল লাইনের ওখানে গিয়েছিলাম, সকল শ্যুটও ছাই কালার বানিয়ে ফেলছে। সো হচ্ছে গিয়ে আমাদের ভাগ্য একটু ভালো যে আমরা হচ্ছে বেশি না, মাত্র হচ্ছে কয়েক সেকেন্ডে 10-20 সেকেন্ডের একটু সিনেমেটিক শ্যুট নিয়েছিলাম এই আইফোনটা দিয়ে। যে এই শ্যুটটা হচ্ছে তোমরা দেখলে একটু এনজয় করতে পারবা। বাট এই অনেক ফোনে অনেকগুলো সিনেমেটিক শ্যুট ছিল যেগুলোতে তোমাদেরকে সম্পূর্ণ জমিদার বাড়ি এবং হচ্ছে রেল লাইনের আশেপাশের ভিউগুলো সম্পূর্ণ সুন্দরভাবে বুঝিয়ে দিতে পারতাম। সো হচ্ছে গিয়ে গাইস গেস this one, আমার হাতে একটা হচ্ছে আইফোন, দেন হচ্ছে অ্যান্ড্রয়েড। আমি কোনটা দিয়ে ভয়েস রেকর্ড করছি তাড়াতাড়ি নিচে কমেন্ট করে জানাও।
এটা হচ্ছে তোমাদেরকে সেকেন্ড জমিদার বাড়িতে নিয়ে আসলাম। এটা মেবি হচ্ছে করটিয়ার সব থেকে বড় জমিদার বাড়ি হবে, মেবি, আমি শিওর না। দেন হচ্ছে গিয়ে তোমরা দেখতে পাচ্ছ এটা এই দাউদ মহল। এখানে হচ্ছে গিয়ে এই দাউদ মহলে হয়তো বা মেবি নামাজ পড়া হয়তো বা কারো ঘর ছিল, আমি শিওর না। মসজিদ হিসেবে মতো দেখা যাচ্ছে। আর সম্পূর্ণটুকু তোমাদেরকে সিনেমেটিক শটের মাধ্যমে ঘুরে দেখার চেষ্টা করব। সেখানে হচ্ছে গিয়ে আমি তোমাকে বলেছিলাম আগেরটা হয়তো হচ্ছে সব থেকে বড় জমিদার বাড়ি, এখন আমার ধারণাটা ভুল না। এই যে বড় তরফ জমিদার বাড়িটি হচ্ছে করটিয়ার সব থেকে বড় একটা জমিদার বাড়ি। সো হচ্ছে এটার ভিতরে প্রবেশ করা নিষেধ। সো আনফর্চুনেটলি তোমাদেরকে আমরা ভিতরে প্রবেশ করে ঘুরে দেখাতে পারছি না। সো আমি জানতাম যেখানে হয়তো একজন গার্ড থাকেন যার সাথে পারমিশন নিয়ে ভিতরে ঢোকা যায়, বাট নক নক করে কোনো কাজ হলো না, তাকে খুঁজে পেলাম না। সো তোমাদেরকে ভিতরে ঘুরে দেখানোর সুযোগ নেই, কিন্তু ভিতরটা অনেক নাকি সুন্দর, ভিতরে নাকি অনেক কিছু আছে। সো আজকের ব্লগটি ছিল এই পর্যন্তই। তোমরা সবার কাছে কেমন লাগলো? সবাই ভালো থাকবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে ফাটিয়ে ফেলো। Today vlog is ending.